আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি Hakim Mohammad Ashraful Alam, Nahar doctor চেম্বারের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। সম্মানিত দর্শক, আজকে সম্পূর্ণ ন্যাচারাল নতুন একটি মেডিসিন নিয়ে আলোচনা করব, যে মেডিসিন সেবন করলে প্রস্রাবের ক্ষয়, প্রস্রাবের আগে ও পরে পুঁই শাকের লালার মতো বা সাদা ভাতের মারের মতো বের হওয়া অথবা সামান্য উত্তেজনা বা বিনা উত্তেজনায় পুরুষঙ্গের মাথায় পানির মতো আঠালো পদার্থ বা বীর্য বের হওয়া, স্ত্রী বা গার্লফ্রেন্ডের সাথে কথা বললে পুঁই শাকের লালার মতো আঠালো পদার্থ বা বীর্য বের হওয়া তো নিরাময় হবেই, সেই সাথে দ্রুত বীর্যপাত, লিঙ্গ উত্থান অক্ষমতা, এমনকি ধ্বজভঙ্গ রোগ থেকেও মুক্তি পাওয়া সম্ভব ইনশাআল্লাহ। সুতরাং যারা প্রস্রাবের ক্ষয়, যৌন দুর্বলতা বা ধ্বজভঙ্গ রোগে আক্রান্ত হয়ে দিনের পর দিন, মাসের পর মাস কষ্ট পাচ্ছেন, চক্ষু লজ্জায় কারুর কাছে কিছু না বলে তুষের আগুনের মতো ধুকে ধুকে জ্বলছেন, আপনাদের স্থায়ী ও সঠিক সমাধানের জন্য মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি। সম্মানিত সুধী, যারা আমার চ্যানেলটি আজ প্রথম দেখছেন অথবা এখনো সাবস্ক্রাইব করেন নাই, ভিডিওর নিচে ডান পাশে লাল রঙের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে এখনই সাবস্ক্রাইব করে নিন। পরবর্তী আপডেট পেতে পাশেই থাকা বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অন করে দিন। নতুন নতুন স্বাস্থ্য বিষয়ক পরামর্শ পেতে লাইক দিয়ে আমার সাথেই থাকুন। ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন। আপনার একটি শেয়ারে উপকৃত হতে পারে লক্ষ লক্ষ এই যন্ত্রণাদায়ক রোগে আক্রান্ত রোগী। সম্মানিত দর্শক, প্রস্রাবের ক্ষয়, যৌন রোগ বা ধ্বজভঙ্গ রোগ হওয়ার অনেক কারণ রয়েছে। যারা অতিরিক্ত মাত্রায় হস্তমৈথুন করেন, অশ্লীল বা নগ্ন ছবি দেখেন, হরমোন বৃদ্ধির ইনজেকশন বা যৌন উত্তেজক ঔষধ সেবন করেন এবং নেশাজাতীয় ঔষধ সেবন করেন, তাদের প্রস্রাবের ক্ষয়, যৌন রোগ বা ধ্বজভঙ্গ হওয়ার প্রবণতা অনেক বেশি। এছাড়াও প্রোস্টেট বড় হয়ে যাওয়া এবং পেটের রোগ সহ ইত্যাদি কারণে হয়ে থাকে প্রস্রাবের ক্ষয় এবং যৌন রোগ বা ধ্বজভঙ্গ। সম্মানিত দর্শক, এর আগে অনেকগুলো ভিডিওতে এই বিষয়ে বিস্তারিত আলোচনা করেছি। ভিডিওর নিচে লিংক দেওয়া আছে, প্রয়োজন হলে ক্লিক করে বিস্তারিত জেনে নিন। চিকিৎসা। সম্মানিত দর্শক, যারা বিভিন্ন জায়গায় চিকিৎসা করে আশা ছেড়ে দিয়েছেন, লজ্জায় কারোর কাছে কিছু না বলে তুষের আগুনের মতো ধুকে ধুকে জ্বলছেন, আমার দীর্ঘদিনের চিকিৎসা পেশার বাস্তব অভিজ্ঞতা থেকে আজ এমনই তিনটি রোগের স্থায়ী সমাধানের প্রেসক্রিপশন নিয়ে আলোচনা করব, যথা প্রস্রাবের ক্ষয়, যৌন দুর্বলতা বা ধ্বজভঙ্গ এবং পেট ফাঁপা বদহজম সহ পেটের রোগ। তো আমরা প্রথমেই আলোচনা করব প্রস্রাবের ক্ষয় হলে কোন ওষুধ সেবন করবেন। তো যাদের প্রস্রাবের ক্ষয় হয়, প্রস্রাবের আগে ও পরে পুঁই শাকের লালার মতো বা সাদা ভাতের মারের মতো বের হয়, অথবা সামান্য উত্তেজনা বা বিনা উত্তেজনায় পুরুষাঙ্গের মাথায় পানির মতো আঠালো পদার্থ বা বীর্য বের হয়, স্ত্রী বা গার্লফ্রেন্ডের সাথে কথা বললে পুঁই শাকের লালার মতো আঠালো পদার্থ বা বীর্য বের হয়, ঘন ঘন প্রস্রাব হয়, ফোঁটায় ফোঁটায় প্রস্রাব হয়, প্রস্রাব আটকে থাকে, প্রস্রাবের রাস্তায় জ্বালাপোড়া করে, একটুতেই অস্থির লাগে, বুক ধড়ফড় করে, হাঁটতে চলতে মাথাটা ঘুরায় বা টলতে থাকে, মনে হয় পড়ে যাব, সারা শরীরে বা পায়ে পানি আসে অথবা ফুলে যায় এবং স্নায়বিক দুর্বলতা নিয়ে যারা দিনের পর দিন, মাসের পর মাস, এমনকি বছরের পর বছর কষ্ট পাচ্ছেন, তাদের ক্ষেত্রে সফুপ ট্রাইবুলাস এবং সফুপ রেসানুল সেবনে সামান্য কিছুদিনের মধ্যেই উপরোক্ত সমস্যা যত পুরাতন বা যত জটিল হোক না কেন স্থায়ীভাবে মুক্তি পাওয়া সম্ভব ইনশাআল্লাহ। দ্বিতীয়ত, কোন ঔষধ সেবনে যৌন দুর্বলতা এবং দ্রুত বীর্যপাত থেকে স্থায়ীভাবে মুক্তি পাওয়া সম্ভব? তো যৌন দুর্বলতা, দ্রুত বীর্যপাত, লিঙ্গ উত্থান অক্ষমতা, পুরুষাঙ্গের শিথিলতা, অতিরিক্ত মাত্রায় স্বপ্নদোষ এবং স্নায়বিক দুর্বলতায় যারা দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর কষ্ট পাচ্ছেন, বিভিন্ন জায়গায় চিকিৎসা করে আশা ছেড়ে দিয়েছেন, জীবনে আর কখনো স্ত্রীর কাছে যেতে পারবো না, তাদের জন্য সফুপ ট্রাইবুলাসের সাথে সফুপ সিমেন্ট প্লাস মাজনে খুরমা, সফুফ আওলা প্লাস এবং সফুফ আম্বুরি মুমিয়া প্লাস সেবনে সামান্য কিছুদিনের মধ্যেই আবারও ফিরে পেতে পারেন আপনার হারানো যৌবন ইনশাআল্লাহ। তৃতীয়ত, কোন ঔষধ সেবন করলে পেট ফাঁপা, বদহজম, আইবিএস এবং পুরাতন আমাশয় থেকে স্থায়ীভাবে মুক্তি পাবেন? তো পেট ফাঁপা, বদহজম, অজীর্ণ, পুরাতন আমাশয় এবং আইবিএস সহ পেটের নানা রকম কারণে যে উপসর্গগুলো প্রকাশ পায় তা হলো পেট ফাঁপা ফাঁপা, পেট ভার ভার লাগে, পেট ফাঁপা ফাঁপা লাগে, কোষ্ঠকাঠিন্য থাকে, খাবারের পর অস্থির অস্থির লাগে, খাবার হজম হয় না, ক্ষুধা লাগে না, পেটের মধ্যে ডাকাডাকি করে, হাঁটতে গেলে পা অবশ অবশ লাগে, শরীর প্রচুর দুর্বল থাকে, দুধ, শাক বা তৈলাক্ত কোনো খাবার খেলেই পাতলা পায়খানা হয়, বারবার পায়খানার বেগ হয়, পায়খানায় বসলে উঠতে ইচ্ছে হয় না, মনে হয় অনেক পায়খানা হবে, অথচ পায়খানায় গেলে পায়খানা হয় না, হলেও সামান্য একটু বিজলযুক্ত থাকে, পায়খানার রাস্তায় ব্যথা হয়, ফুলে যায়, বুকের বাম পাশে ব্যথা অনুভূত হয়, বুক ধরপড় করে। এ অবস্থায় অনেকেই হৃদরোগ বা হার্টের রোগ বলে ভুল করে থাকেন। পেটের মধ্যে ব্যথা অনুভূত হয়, প্রস্রাব পরিষ্কার হয় না, এমনকি পুরুষাঙ্গ আস্তে আস্তে ছোট বা চিকন হয়ে যায় এবং পুরুষ মানুষের যৌন দুর্বলতা সহ ইত্যাদি উপসর্গ প্রকাশ পায়। তো উপরোক্ত সমস্যা নিয়ে যারা দিনের পর দিন, মাসের পর মাস, এমনকি বছরের পর বছর বিভিন্ন জায়গায় চিকিৎসা করে সমাধান না পেয়ে হতাশায় ভুগছেন, তাদের জন্য আমার দীর্ঘদিনের চিকিৎসা পেশার বাস্তব অভিজ্ঞতা থেকে কয়েকটি ওষুধের নাম বলে দিচ্ছি। সফুফ আবে হায়াত, সফুফ আওলা প্লাস, সফুফ বাদিয়ান, সফুফ হুলবা এবং সফুফ আজওয়াইন সেবনে আপনার পেটের সমস্যা যত পুরাতন বা যত জটিল হোক না কেন, সামান্য কিছুদিনের মধ্যেই সম্পূর্ণ নিরাময় হওয়া সম্ভব ইনশাআল্লাহ। জটিলতা সঠিক সময়ে রোগের সঠিক চিকিৎসা না করলে বা চিকিৎসায় ফলপ্রসূ না হলে সৃষ্টি হতে পারে মরণ ব্যাধি সহ নানা রকম জটিলতা। সম্মানিত সুধী, আপনাদের জীবন আনন্দময় করে তুলতে বা নতুন নতুন স্বাস্থ্য বিষয়ক পরামর্শ পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে নিন, লাইক দিয়ে আমার সাথেই থাকুন, ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন। আমার কথাগুলো কোথাও বুঝতে অসুবিধা হলে অথবা বিস্তারিত জানতে কমেন্ট করুন। সম্মানিত দর্শক, আপনাদের শরীরে কোনো রোগের উপসর্গ প্রকাশ পেলে আন্দাজে ফার্মেসি থেকে ওষুধ না খেয়ে একজন অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেওয়ার আহ্বান জানিয়ে আজ বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণ মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।